নিত্যদিন মিড-ডে মিলে খিচুড়ি, সাদা ভাত বা ডিম সয়াবিনের তরকারি খেতে অভ্যস্ত ছাত্রছাত্রীরা, কিন্তু এবার সেই একঘেয়ে তালিকা এলো চমক। স্কুলের পাতেই ইলিশ মাছ। ঘটনাটি দক্ষিণ 24 পরগনার মথুরাপুর 2 নম্বর ব্লকের উলুবাড়ি বেরমাল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। সেদিনের মেনুতে ছিল খিচুড়ি, বেগুন ভাজা, মিষ্টির সঙ্গে ইলিশ মাছ ভাজা। খাবার হাতে পেয়ে আনন্দে উচ্ছ্বসিত ছাত্রছাত্রীরা। পঞ্চম শ্রেণীর ছাত্রী অনুশ্রী বৈদ্য জানায়, এমন ইলিশ আগে মিড-ডে মিলে পাইনি, খুব ভালো লেগেছে। এই উদ্যোগে খুশি অভিভাবকরাও। বিভা হালদার নামে এক অভিভাবক বলেন, এলাকার আশেপাশের স্কুলে এমন নজির দেখিনি, সত্যিই ভালো লাগছে। এই অভিনব ভাবনার পেছনে রয়েছেন স্কুলের প্রধান শিক্ষক শশাঙ্ক হালদার। নিজের উদ্যোগে রায়দিঘি ঘাট থেকে প্রায় 600-700 গ্রাম ওজনের ইলিশ সংগ্রহ করে আনেন তিনি। তাঁর কথায়, সুন্দরবনের এত কাছে থেকেও এখানকার প্রান্তিক পরিবারগুলি সেভাবে ইলিশ খেতে পারে না, তাই ছাত্রছাত্রীদের মুখে নতুন স্বাদ এনে দিতেই এই সিদ্ধান্ত। প্রায় 100 জন ছাত্রছাত্রী ও তিনজন শিক্ষক নিয়ে চলা এই প্রত্যন্ত স্কুলে এই প্রথম মিড-ডে মিলে ইলিশের আগমন। শশাঙ্কবাবু জানান, ভবিষ্যতে সুযোগ থাকলে আবারও এভাবে ইলিশ মাছ পরিবেশন করবেন। এই ব্যতিক্রমী উদ্যোগ এলাকার মধ্যে দৃষ্টান্ত স্থাপন করেছে। মিড-ডে মিলকে আরও আকর্ষণীয় ও পুষ্টিকর করে তোলার এমন ভাবনা সত্যিই প্রশংসনীয়।
সব দিন ডাল আর সবজি খেতে খেতে আর ভাল লাগে না, তাই আজ আমাদের স্কুলে ইলিশ মাছ হয়, তাই আমরা খেয়ে সবাই আনন্দিত।
কি নাম?
অনুশ্রী বৈদ্য।
আজকে ইলিশ উৎসব হচ্ছে। আর এই যে আমাদের স্কুলের নাম হচ্ছে উলুবাড়ি বেরমাল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। স্কুলের প্রধান শিক্ষক শশাঙ্ক হালদার মহাশয়কে প্রথমেই আমি এই সদিচ্ছার জন্য কুর্নিশ জানাই, সম্মান জানাই। ওনার এই সদিচ্ছাকে আমি মানে গভীরভাবে সমর্থন করি। আমাদের স্কুলে মানে আমাদের আশেপাশে এরকম পরিবেশে আমি এইরকম কোনো স্কুলে দেখিনি যে ইলিশ উৎসব হয় বা ইলিশ মাছ বাচ্চাদের খাওয়ানো হয়। ইলিশ উৎসবটা হচ্ছে, এটাতে খুব আনন্দিত, কারণ এই প্রথম আমাদের এলাকায় আমি প্রথম দেখছি। আমার বিয়ে হয়েছে 10 বছর, আমার পাশাপাশি কোনো স্কুলে দেখিনি আজও পর্যন্ত কোনো ইলিশ উৎসব হতে। এটাতে আমি মানে খুবই আনন্দিত যে আমার 10 বছরের অভিজ্ঞতা, আমার বিয়ের আগে বা এর আগেও অনেক স্কুলে মিড-ডে মিল চালু হয়েছে, আমি দেখিনি। এই স্কুলে যে প্রথম শুরু হয়েছে ইলিশ উৎসব, সেইটাতে আমি খুবই মানে আনন্দিত আর কি।
আজ আমাদের বিদ্যালয়ে ইলিশ উৎসব হচ্ছে। এর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের রায়দিঘি ইলিশের জন্য বিখ্যাত। এই রায়দিঘি থেকে ইলিশ সারা পশ্চিমবঙ্গে সর্বত্র চলে যাচ্ছে, অথচ এখানকার বাচ্চারা ঠিকমতো খেতে পায় না। বিশেষ করে আমাদের বিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রী, তারা বেশিরভাগ জন গরিব পরিবার থেকে এসেছে, তো তাদের পরিবারে ইলিশ কেনার সামর্থ্য তেমন নেই। তাই বিদ্যালয় থেকে আজকে তাদের প্রত্যেকের জন্য ইলিশ খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে এবং এতে তারা খুবই খুশি, কারণ মিড ডে মিলে তো প্রতিদিন প্রায় একই ধরনের ওই ডাল ভাত সোয়াবিন এগুলো হয়, ভালো লাগে না। তাই ইলিশের পেয়ে তারা অত্যন্ত খুশি। আর এই ইলিশ করার উৎসব করার আরেকটু উদ্দেশ্য আমাদের আছে, সেটা হচ্ছে যে ছোট ইলিশ সরকারিভাবে ধরা নিষিদ্ধ। তো সেই মেসেজটাও আমরা দিতে চাই যে আমরা ছোট ইলিশ ধরবো না। তাই আমরা বিদ্যালয়ে যে সমস্ত ইলিশগুলো এনেছি, প্রতিটা ওজন 600 থেকে 700 গ্রাম করে। তো আমরা হচ্ছে এটাই বার্তা দিতে চাই যে ছোট ইলিশ আমরা ধরবো না, আমরা বড় ইলিশই খাবো। আমরা নিজেরাই যদি বড় ইলিশ খাওয়া শুরু করি, ছোট ইলিশ খাওয়া না খায়, তাহলে বাজারে এমনিতেই বন্ধ হবে। কারণ ছোট ইলিশ যদি আমরা হচ্ছে বারবার হচ্ছে খাই এবং হচ্ছে
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, DN News Bangla.
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব।